পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এই পৃথিবীতে কেউ থাকে নাই, আমরাও থাকবো না। মৃত্যু আমাদের পিছনে, কবর আমাদের সামনে। এই দুনিয়ার মোহে আমরা এতই পাগল হয়ে আছি। আহারে, বয়স তো কম হলো না, চলে যাচ্ছে সময়। যে সময় চলে যাচ্ছে তা আর জীবনে কোনোদিন ফিরে আসবে না। অর্থ সম্পদের, সহায় সম্পদের পাহাড় গড়তে গড়তে জীবন চলে গেল। একটা বাড়ি বানাতে বানাতে আপনার জীবনের 30, 35, 40 বছর সময় চলে যাচ্ছে। অনেক সময় এমন হয়, দুনিয়ার কাজ করতে গিয়ে আখিরাতের কাজ হয় না। আমরা আখিরাতের চেয়ে দুনিয়ার কাজকে প্রাধান্য দেই। দেখেন তো এমন হয় কিনা? অনেক সময় দেখা যায় দুনিয়ার গুরুত্বপূর্ণ কোনো কাজ করছে, দুপুর 1টা 15 মিনিট হয়েছে, আজান হয়ে গেছে, আল্লাহর বান্দা আজান শুনেও নামাজে যায় না। তাকে কি দুনিয়ার কাজে মত্ত থাকার জন্য বলা হয়েছে, না আখিরাতের কাজে মত্ত থাকতে বলা হয়েছে? হ্যাঁ, আখিরাতের কাজ করতে গিয়ে দুনিয়া ভুলে যাবেন এমন না। আপনি আখিরাতের কাজ করবেন, দুনিয়ার কাজও করবেন, দুটাকে ব্যালেন্স করে করবেন। কিন্তু দেখা যায় এত দুনিয়া পাগল হয়েছে, দুনিয়ার কাজ করতে গিয়ে আখিরাতের কোনো দাম, আখিরাতের কোনো কাজ তার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ তার ঠিক নাই। দুনিয়ায় ক্ষমতার মোহে পড়ে আল্লাহর দেওয়া বিধিবিধান লঙ্ঘন করে তার আখিরাতকে নষ্ট করছে। ক্ষমতার মোহে অন্ধ হয়ে যায়, ক্ষমতার মোহে পাগল হয়ে যায়। যখন ক্ষমতা পায় মানুষকে আর মানুষ মনে করে না। তখন দেখা যায় তার দল মতের আদর্শের বিরোধী হলে নিরপরাধীকে অপরাধী বানাইয়া জেলখানায় রেখে সাজা দেয়। আছে না নাই? ক্ষমতার বড়াই করবেন, কারণ ক্ষমতায় বসান যিনি, জুতার বাড়ি খাওয়াইয়া ক্ষমতা থেকে নামাতে পারেন তিনি। দেখেন না, আমার দেশে এক রাবেয়া বসরি ছিলেন, খুব ক্ষমতার অহংকার করতেন, খুব খুব ক্ষমতার অহংকার করতেন। 41 সাল পর্যন্ত স্বপ্ন দেখেছেন। 24শে জুলাইয়ে ছাত্র জনতার ধাওয়া খাইয়া দেশ ছাড়তে হয়েছে। বড়াই করা যাবে না, অহংকার করা যাবে না, কারণ অহংকারের পরিণতি কখনো ভালো হয়।
এই দুনিয়া সব কিছু আল্লাহ দিয়েছেন আপনার ব্যবহারের জন্য, কিন্তু এগুলোর পিছনে পড়ে থাকার জন্য নয়। কিন্তু মানুষ এগুলোকে বড় মনে করে, এগুলোর পেছনে ছুটতে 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 আরো গুরুত্বপূর্ণ বিষয় আখিরাতকে ভুলে গিয়েছে। এজন্য আল্লাহ বলছেন,
আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির।
প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। কার থেকে কে বেশি অর্জন করবে, দুনিয়ায় কে কার থেকে কোন দিক দিয়ে এগিয়ে যাবে, এই প্রতিযোগিতায় মত্ত হয়ে হয়ে তোমরা এই প্রতিযোগিতার মোহে পড়ে হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত তোমরা পৌঁছে যাচ্ছ। এরপরে আল্লাহ তাআলা বলছেন,
কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা, নেভার এভার, কখনো নয়। সাউফা তা'লামুন, শীঘ্রই তোমরা জানতে পারবে তোমরা যে কাজ করেছিলে দুনিয়ায়, এটা তোমাদের মারাত্মক ভুল ছিল। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ তাকিদ দিয়ে দ্বিতীয়বার একই কথা আবার বলছেন, অতঃপর কখনো নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে দুনিয়ার মোহে পড়া এটা তোমাদের জন্য কত মারাত্মক ভুল ছিল। শীঘ্রই তোমরা জানবে এর ভয়াবহ পরিণতি কি হতে পারে। তখন তোমরা বুঝবে দুনিয়ার পেছনে পড়ে থাকা, দুনিয়ার বৈষয়িক উপাদান এবং দুনিয়াবি সমস্ত বিষয়ে প্রাচুর্যে মত্ত থাকা, এটা তোমাদের মারাত্মক ভুল ছিল। শীঘ্রই তোমরা এটা বুঝতে পারবে দুনিয়ায় কার থেকে কে বেশি সম্পদশালী হবে, কার থেকে কে বেশি ক্ষমতাসীন হবে। এটার উপরে মানুষের সফলতা নির্ভর করে না, বরং সফলতা হলো, আল্লাহ বলছেন,
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
যেই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে কিয়ামতের দিন জান্নাত দেওয়া হবে, সেই ব্যক্তি প্রকৃত সফলকাম হবে। তাহলে দুনিয়াতে কে কার থেকে বেশি সম্পদশালী হবে, কে কার থেকে বেশি খ্যাতিমান হবে, কে কার থেকে বেশি ক্ষমতাশালী হবে, এটার উপর মানুষের সফলতা নির্ভর করে না, বরং সফলতা মানে হলো আল্লাহ।